বিচারপতি A B M Khairul Haque সাহেবের যে রায়ের মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, সেটি আজকে ফিরে এলো তাৎক্ষণিকভাবে।
প্রায় এক যুগেরও বেশি সময় রাজনৈতিক দলগুলোর দাবির প্রেক্ষিতে চোদ্দ বছর পর সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিতে আদেশ দিয়েছে আদালত।
আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে।
বৃহস্পতিবার সকালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এ রায় ঘোষণা করেন। আদেশে বলা হয়, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পূর্বের রায় বহাল থাকছে না, ফলে আবারও পুনর্বহাল হলো এই ব্যবস্থাটি। রায়ের মাধ্যমে কার্যত আবারও ফিরে এলো নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যা দু হাজার এগারো সালে বাতিল করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের আপিল বেঞ্চ এই আদেশ দেন। এর আগে এগারো নভেম্বর শুনানি শেষ হয়। সাতাইশ আগস্ট পুনর্বিবেচনার আবেদন মঞ্জুর হওয়ার পর একুশ অক্টোবর থেকে শুরু হয় পূর্ণাঙ্গ শুনানি। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর হোসেন মোহাম্মদ এরশাদের রাষ্ট্রীয় ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয় এবং কোনো সাংবিধানিক সংশোধনী ছাড়াই উনিশশো নব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। তবে দুই হাজার ছয় থেকে দুই হাজার আট দীর্ঘমেয়াদী সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতার পর আওয়ামী লীগ সরকার দাবি তোলে এই ব্যবস্থা গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য ঝুঁকিপূর্ণ এবং অগণতান্ত্রিক শক্তির ক্ষমতা দখলের সুযোগ তৈরি করে। এই যুক্তিতেই দুই হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ব্যবস্থাটি বাতিল করা হয়। কিন্তু দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত পরবর্তী নির্বাচনগুলো বিতর্কে জড়ালে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার দাবি আরো জোরালো হয়। আজ প্রকাশিত দীর্ঘ প্রতীক্ষার এই রায়ে সেই দাবি পূরণ হলো, ফিরে এলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তবে আইনজীবীরা জানিয়েছেন, প্রক্রিয়াগত কারণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাস্তবায়ন করা সম্ভব নয়। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই। তত্ত্বাবধায়ক সরকারের বাস্তব প্রয়োগ দেখা যাবে পরবর্তী নির্বাচনে।
তিনি একটি বিষয়ের উপরে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা article fifty eight one and fifty eight two আবার পুনর্বহাল হলো।
Desk report, Dainik Destiny.